যারা আজকে এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই কেউ না কেউ ক্রিয়েটার রয়েছো, কোনো না কোনো কন্টেন্ট নিয়ে কাজ করছো। তো তোমাদের ইউটিউব চ্যানেলকে তোমরা কিভাবে সিকিউর করবে, তোমাদের চ্যানেল যাতে ভবিষ্যতে হ্যাক না হয় সেটা কিভাবে তোমরা বুঝবে, বা তোমাদের চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে সেটা তোমরা কিভাবে বুঝবে, তার জন্য সম্পূর্ণ আজকে এই ভিডিওটা। তোমাদেরও ইউটিউব চ্যানেলে এই রকম একটা নোটিফিকেশন এসেছে কিনা তোমরা সেটা যাচাই করো এবং এই ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা তোমরা তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাও, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই দেওয়ার আমাকে একটু সময় দিও। আর যাদের বাড়ি অনেকটাই দূর, যারা আমার স্টুডিওতে আসতে পারছো না, অনলাইনেও আমরা তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপের মধ্যে সব ডিটেলসে বলে দেবো কী কী প্রসিডিওর আছে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম আমি এই watch out for suspicious request যে অপশানটা এসছে, ঠিক আছে, সেই অপশানটাতে আমি এখন ক্লিক করছি। ক্লিক করার পরে আমি এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান দিয়েছে। আমি তোমাদেরকে পড়ে বোঝাবো, আবার বাংলায় বলবো, এটাতে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, আমি সোজা বাংলায় করে নিচ্ছি, ঠিক আছে। তো একদম নিচে চলে যাচ্ছি, ল্যাঙ্গুয়েজটাতে ক্লিক করছি। ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করার পর এটাকে আমি কি করবো, বাংলায় করে নেবো, ঠিক আছে। একদম পড়ে বোঝাবো এবং পড়বো এবং তার সাথে তো তোমাদের বুঝিয়ে দেবো। তো দেখো, সবার প্রথম কি লেখা আছে, ইউটিউব ক্রিয়েটারদের জন্য নিরাপত্তার ব্যাপারে পরামর্শ ও রিসোর্স, ঠিক আছে। এখানে আমি তোমাদের বলি, অনেক বড় বড় চ্যানেলে হিন্দিতেও তোমরা দেখবে এবং বাংলাতে অল বাংলা টিপস যে দাদাভাই ভিডিও করেন ওই চ্যানেলটাতেও তোমরা দেখবে যে ইউটিউব থেকে কিন্তু অনেক মেসেজ পাঠাচ্ছে। এটা কিন্তু ইউটিউব পাঠাচ্ছে না, জিমেইলে যাতে মেসেজ পাঠাচ্ছে চ্যানেলটা হ্যাক হয়, ঠিক আছে। এরকম তোমরা একটা ভিডিও দেখেছো, তো যারা যারা দেখোনি তারা ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে নিও। তো আমার কাছে কোনো মেসেজ আসেনি, যার জন্য আমি ভিডিও কোনো করতে পারিনি। তাদের কাছে মেসেজ পাঠিয়েছে হ্যাকাররা, তার জন্য তারা কিন্তু ভিডিও করেছে। অনেক হিন্দি চ্যানেলেও আমি আজকে ভিডিও দেখছিলাম, এরকম কিন্তু হ্যাকাররা তোমাদের মেসেজ পাঠাবে, ইউটিউব থেকেই মেসেজটা আসছে এরকম কিন্তু বুঝবে। তো তার জন্য তোমাদের বুঝতে হবে কোনটা আসল মেসেজ, কোনটা নকল মেসেজ, কোনটা রিয়েল, কোনটা আনরিয়েল। তো সেটা তোমাদের বুঝতে গেলে এই ভিডিওটা দেখতে হবে। দেখো এখানে কি লেখা আছে, সন্দেহজনক অনুরোধ এড়ান এড়িয়ে যাওয়া। সাধারণত মেলওয়্যার ও ফিশিংয়ের মাধ্যমে সন্দেহজনক অনুরোধ করা হয়। মেলওয়্যার মেলওয়্যার এক ধরনের সফটওয়্যার যেটি আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস পেতে, আপনার অ্যাক্টিভিটির উপর গোপনে নজর রাখতে, ফাইল মুছে দিতে এবং আপনার অনলাইন অ্যাক্সেসে পরিবর্তন করতে পারে, ঠিক আছে। এরপর দেখো এখানে কি লেখা আছে, বিশ্বস্ত ব্যক্তির ছদ্মবেশে কোনো হ্যাকার পাসওয়ার্ডের মতো আপনার ব্যক্তিগত তথ্য চুরি করে নিলে তাকে ফিশিং বলা হয়। আশা করছি ফিশিং কাকে বলে বুঝতে পেরেছো। হ্যাকাররা প্রতিষ্ঠান, পরিবারের সদস্য, ক্লায়েন্ট বা সহকর্মীর ছদ্মবেশে ধারণে সহকর্মীর ছদ্মবেশ ধারণের জন্য ইমেল, টেক্সট মেসেজ বা ওয়েব পেজ ব্যবহার করতে পারে। এইবারে তোমরা অনেকে প্রমোশন করো, তোমাদের কিন্তু মেল বক্সে অনেক প্রমোশন রিলেটেড মেল আসে। অ্যাকচুয়ালি আমাদের চ্যানেল কখন হ্যাক হয়, যখন আমরা প্রমোশন করি, প্রমোশনের মাধ্যমে কিন্তু আমাদের চ্যানেল হ্যাক হয়। তোমরা অনেকে লাইভে আমাকে বলতে শুনবে যে তোমাদের এই নামে যদি ইউটিউব চ্যানেল থাকে বা এই মেল আইডিতে যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, তাহলে সেটাকে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্স, চ্যানেলের ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই মুছে ফেলবে। এর ফলেই কিন্তু তোমাদের হ্যাকিংটা হয়, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম।
এরপর দেখো, মনে রাখবেন ইউটিউব কখনোই আপনার পাসওয়ার্ড, ইমেল আইডি বা অন্যান্য অ্যাকাউন্টের তথ্য জিজ্ঞেস করবে না। ইউটিউব শুধু at the rate of YouTube dot com বা at the rate of Google dot com I D থেকে ইমেল পাঠায়, বাদ বাকি কিন্তু কোনো মেল আইডি থেকে ইমেল পাঠায় না, সেটা কিন্তু তোমাদের চেক করতে হবে, ঠিক আছে? এরপর দেখো কি করতে হবে, মেলওয়্যারের জন্য স্ক্যান করুন। উন্নত নিরাপত্তা ব্রাউজিং চালু করে ডাউনলোড করা ফাইলে ম্যালওয়্যার আছে কিনা তা স্ক্যান করে স্ক্যান করলে ভালো হয়। এনক্রিপ্ট করা ফাইল অ্যান্টিভাইরাস স্ক্যান এড়িয়ে যেতে পারে, তাই এটি চালু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে কি চালু করবে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপর দেখো, ফিশিং থেকে সুরক্ষিত থাকা। ফিশিংয়ের মতো আক্রমণের থেকে সবচেয়ে শক্তিশালী সুরক্ষার জন্য দুই টু স্টেপ যাচাই করলে এবং তারপরে দ্বিতীয় যাচাইকরণের ধাপ হিসেবে পাস কি বেছে নিলে ভালো হয়। তোমরা যারা যারা আমার স্টুডিওতে আসো তোমাদের কিন্তু এই পদ্ধতিগুলো আমি অবশ্যই সব অন করে দিই। টু স্টেপ ভেরিফিকেশন সবার অ্যাকাউন্টে করা থাকে। তোমরা যারা যারা আমার স্টুডিওতে আসো চ্যানেল সেটিং এসইওর মাধ্যমেও কিন্তু গুগল সিকিউরিটি আমি তোমাদের করে দিই। আচ্ছা, এইখানে যেটা বলছে ব্রাউজিং ফিচার্স, ঠিক আছে, যেটা ব্রাউজিং ফিচার্স অন করা, brow safe browsing browsing features sorry safe browsing যেটা অন করতে হয় সেটাও কিন্তু আমি তোমাদেরকে করে দিই যারা তোমরা আমার স্টুডিওতে আসো। তো এই ভিডিওটা যারা যারা দেখছো, যারা আমার কাছে সেটিং এসইও করতে এসো, তারা একদম নিশ্চিন্তে থাকো, তোমাদের চ্যানেল একদম সিকিউর আছে, ঠিক আছে? এরপর দেখো এখানে কি আছে, সন্দেহজনক মেসেজের উত্তর দেবেন না। যেমন সন্দেহজনক email, text, instant message, website বা ফোন কলের মাধ্যমে নিম্নলিখিত অফারের মধ্যে পড়ে ফ্রি ক্রিপ্টো কয়েন, ঠিক আছে, মার্কেটিং সংক্রান্ত সহায়তা যার জন্য চ্যানেল অ্যাক্সেস করার প্রয়োজন, ঠিক আছে, এনক্রিপ্ট করা ফাইল খোলার জন্য পাসওয়ার্ড, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমরা দেবে না। বিশ্বস্ত নয় এমন লিঙ্ক বা ফাইল খুলবেন না, কোনো লিঙ্কে ক্লিক করবে না। মোদ্দা কথা আমি তোমাদের একটাই কথা বলবো, তোমাদের যে ফোনে ইউটিউব চ্যানেল আছে সেই ফোনের মেল আইডি দিয়ে তোমরা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করবে না, কোনো গেমিং প্ল্যাটফর্মে ঢুকবে না। তোমরা যারা যারা আসো গেমিং যে প্ল্যাটফর্মগুলো থাকে যেখানে পারমিশন দেওয়া থাকে আমি সব কিছু কিন্তু ডিলিট করে দিই। তো তার জন্য বলবো অবশ্যই গুগল কিন্তু সিকিউর করো, ঠিক আছে? Google security most important, channel তাতে হ্যাকিং হবে না, চ্যানেল সহজে তোমাদের নিরাপত্তায় থাকবে, তোমরা চ্যানেলটাকে সহজে অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে? ফ্রি। তারপর দেখো এখানে বিশ্বস্ত এমন লিঙ্ক বা ফাইল খুলবেন না, সন্দেহজনক email, text, instant message, web website, pop up, ইউটিউবের মাধ্যমে নিম্নলিখিত অফারের মধ্যে পড়ে free thumbnail template, free thumbnail অনেকে বলে বানিয়ে দেবো, প্রিমিয়াম এডিটিং প্রোগ্রাম অনেকে বলে, আমার কাছেও মেল আসে, ঠিক আছে, অজানা সফটওয়্যার, অজানা কোনো সফটওয়্যার এলো সেটাতে ক্লিক করে দিলে, এরকম কিন্তু করবে না। ব্র্যান্ড ডিল বা স্পন্সরশিপ ইমেলের উত্তর দেওয়ার আগে সেটির বৈধতা যাচাই করে নেওয়ার জন্য ফোনে কোম্পানিকে কল করে কথা বলে নিলে অথবা আপনি সাধারণত যার সাথে কাজ করেন তার সাথে যোগাযোগ করলেই ভালো হবে, ঠিক আছে? যেগুলো তোমরা স্পন্সার করো, স্পন্সরশিপও কিন্তু যাচাই করতে হবে। স্পন্সারের মাধ্যমেই কিন্তু মানে এই যে তোমরা ইয়ে করো, স্পন্সার করো, এর মাধ্যমে কিন্তু বেশি চ্যানেল হ্যাক হয়, ঠিক আছে? আর অনেকে তোমরা মেল, আমার তো সত্যি কথা বলতে যে ফোনে ইউটিউব চ্যানেল আছে সেই ফোনের সাথে আমার কোনো ট্রানজাকশান নেই। তোমরা সোশ্যাল মিডিয়া থেকে যারা যারা ফোন করো সেই ফোনের তেও কোনো ট্রানজাকশান নেই। আমার সম্পূর্ণ একটা আলাদা ফোন আমি ইউজ করি, আমার স্পন্সরের জন্য বলো বা ফোনের বলো বা যে কোনো কিছু, আমার যা মেল আসবে সব কিন্তু ওখানে আসবে। তো আমার এটা রিলেট, আমি এটা বুঝতেই পেরে যাবো যে ইউটিউব থেকে আমার কিন্তু ওই মেল আইডিতে কখনোই মেসেজ পাঠাবে না। ইউটিউব থেকে মেল পাঠালে আমার নিজস্ব মেল আইডিতে পাঠাবে। আর ইউটিউবের মেল আইডি তোমাদের বলেই দিলাম, তোমাদেরও যদি ওরকম আসে তবে তোমরা কিন্তু সতর্ক হবে, ঠিক আছে। এরপর দেখো এখানে কি আছে, স্প্যাম বা ফিশিংয়ের ব্যাপারে অভিযোগ করা, কি করতে হবে। তুমি যদি এরকম প্রবলেম ফেস করো তুমি কীভাবে কোথায় অভিযোগ করবে। স্প্যাম বা ফিশিং বলে মনে হচ্ছে এমন ভিডিও আপনি ইউটিউবে খুঁজে পেলে ইউটিউব টিমের কাছে এই সেই বিষয়ে অভিযোগ করুন। ফিশিংয়ের ব্যাপারে নিজের জ্ঞান পরীক্ষা করার জন্য গুগলের ফিশিং কুইজে অংশগ্রহণ করে দেখুন, ঠিক আছে। এখানে দেখতে পারো তোমরা, চ্যানেলকে সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় ধাপ গ্রহণ করুন। কি করতে হবে, আপনার ইউটিউব চ্যানেল ও গুগল অ্যাকাউন্ট সুরক্ষিত করুন। ইউটিউব চ্যানেলকে সুরক্ষিত করতে আপনার ইউটিউব চ্যানেলকে সুরক্ষিত করুন। নিবন্ধে উল্লেখিত নির্দেশাবলী মেনে চলুন। আপনার ইউটিউব চ্যানেলের সাথে লিঙ্ক করা গুগল অ্যাকাউন্টকে সুরক্ষিত করতে গুগল অ্যাকাউন্ট চেকলিস্টে নিবন্ধে উল্লেখ উল্লেখিত নির্দেশাবলী মেনে চলুন। তারপর দেখুন কি আছে, চ্যানেল সংক্রান্ত অনুমতি চেক ও আপডেট করুন। আপনি ইউটিউব ক্রিয়েটর হলে চ্যানেল সংক্রান্ত অনুমতি ফিচার ব্যবহার করে কাউকে আপনার গুগল অ্যাকাউন্টের অ্যাক্সেস না দিয়েও ইউটিউব চ্যানেল অ্যাক্সেস দিতে পারেন। বিভিন্ন ধরনের ভূমিকা আছে যা আপনি কাউকে অ্যাক্সেস দিতে পারেন। যেমন হচ্ছে ম্যানেজার করতে পারো তুমি তোমার অ্যাকাউন্টে কাউকে, যদি তুমি তুমি চাও যে তোমার অ্যাকাউন্ট তুমি চালাতে পারছো না, তুমি কাউকে অ্যাক্সেস দেবে তোমার চ্যানেলটা যাতে হ্যান্ডেল করবে, তো তুমি তো আমার তুমি তোমার আইডি পাসওয়ার্ড না দিয়েও তাকে কিন্তু ম্যানেজার করতে পারো। তবে সেও যদি চায় তোমাকে আবার অ্যাডমিন থেকে কিন্তু সে ম্যানেজার করে দিতে পারে। তো এইগুলো করার কোনো দরকার নেই, তাও এখানে ইউটিউব দিয়েছে, পড়ে নিচ্ছি। তারপর দেখো এডিটার, এডিটর হচ্ছে চ্যানেলের সব তথ্য এডিট করতে পারবে। এডিটর সীমিত, যেটা এডিটরের মতোই অনুমতি থাকে কিন্তু তিনি উপার্জনের তথ্য দেখতে পান না। তারপর দেখো দর্শক, দর্শক হচ্ছে চ্যানেলের সব তথ্য দেখতে পান কিন্তু এডিট করতে পারেন না, দর্শক সীমিত। উপার্জনের তথ্য ছাড়া চ্যানেলের সব তথ্য দেখতে পান কিন্তু এডিট করতে পারেন না, ঠিক আছে। এগুলো হচ্ছে এটা। আপনার ইউটিউব চ্যানেল কাউকে অ্যাক্সেস দেওয়ার আগে তিনি যাতে ইউটিউবের নিরাপত্তা সংক্রান্ত পেশাদার পদ্ধতি সম্পর্কে অবগত হয়ে ওঠেন সেই জন্য এই নিবন্ধের সাথে শেয়ার করুন। আপনার টিম ছেড়ে কেউ চলে গেলে অথবা আপনার চ্যানেল ম্যানেজ করছেন এমন কাউকে আপনি চিনতে না পারলে তার অ্যাক্সেস সরানোর কথা ভুলবেন না, ঠিক আছে। যখন তুমি তোমার ইউটিউব চ্যানেলে আছো, তুমি মনে করছো যে ম্যানেজার হিসেবে কেউ হয়তো বসে আছে, তুমি তাকে কিন্তু অবশ্যই সরিয়ে দেবে, না হলে কিন্তু তোমার চ্যানেল আবার সে হ্যাক করে নেবে। তো এগুলো যারা একদম বড় বড় ব্র্যান্ড তারা করে, তো তোমাদের দরকার নেই। তোমরা যারা নর্মাল ইউটিউব চ্যানেল চালাচ্ছ তাদের এই বিষয়গুলো না মাথায় রাখলে হবে। তবে এই জিনিসগুলো মাথায় রেখো যে ইউটিউবে অনেক রকম মেল আসে, অনেক রকম তোমাদের কাছে থাম্বনেল ফ্রিতে করে দেবো এরকম আসে, অনেক লিঙ্ক আসে ক্লিক করার জন্য, তো সেইগুলো কিন্তু তোমরা করো না, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। এরপর দেখো কি লিখেছে, অপ্রয়োজনীয় কানেক্ট করা অ্যাপ মুছে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আছে আপনার সাইন ইনের তথ্য শেয়ার করবেন না, যেখানে সাইন ইন করেছো সেখানে তথ্য শেয়ার করবে না ইউটিউবে। মনে রাখবেন ইউটিউব কখনোই আপনার পাসওয়ার্ড, ইমেল, মেসেজ বা ফোন কলের মাধ্যমে জিজ্ঞাসা করবে না। আইডি নম্বর, অর্থনৈতিক ডেটা, পাসওয়ার্ডের মতো ব্যক্তিগত তথ্য চেয়ে ইউটিউব কখনো কোনো ফর্ম পাঠাবে না, ঠিক আছে। কোনো ফর্ম কিন্তু ইউটিউব কখনো কাউকে ফোন করে বা কিছু করে পাঠায় না, ইউটিউব সব ডিটেলস দিয়ে দেয়। তো যাই হোক, এখানে যদি মনে হয় যে তোমার চ্যানেল হ্যাক করা হয়েছে, তাহলে এখানে হ্যাক করা চ্যানেল ফিরে পান, এখানে ইউটিউব টিমের সাথে তোমরা যোগাযোগ করবে, যোগাযোগ করলে ওরা তোমাকে ফিরিয়ে দেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা এই যে যে জিনিসটা সকালে মেসেজ এসেছিলো ইউটিউব থেকে, এখন খুব সতর্ক করে দেওয়া হচ্ছে, কারণ বহু জায়গা থেকে অনেক আনওয়ান্টেড মেসেজ আসছে, অনেক আনওয়ান্টেড মেল আসছে, তার ফলে কিন্তু ইউটিউব আমাদেরকে সতর্ক করে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা সবাই সতর্ক থাকো, তোমরা উল্টোপাল্টা লিঙ্কে ক্লিক করো না, উল্টোপাল্টা মেল এলে তোমরা আগে সেটাকে যাচাই করো। ইউটিউব থেকে হয়তো ওপরে লেখা আছে টাইটেল ইউটিউব, ঠিক আছে, কিন্তু তোমার মেল বক্সটা, মেল আইডিটা চেক করবে ভালো করে যে ইউটিউব থেকেই আদৌ এসছে কিনা। ইউটিউব এরকম কখনোই কোনো মেল পাঠায় না, গুগল থেকে পাঠায়, তো গুগলেরও মেল আইডি অলরেডি তোমরা জানো, এখানে আমি বলেই দিলাম। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা সবাইকে।